জন্য আবেদন করি 12ই আগস্ট। তো 12ই আগস্ট আবেদন করি এবং আজকে 9ই অক্টোবর আমি প্যারিস ফিউচারে মানে জমা দিই।
12 আগস্ট কিন্তু মূলত ওনার আবেদন করা হয়েছিল মেথিয়ন থনসনের আন্ডারে। 2 দিন আগে উনি মেসেজ পান এবং 2 দিন পরেই ফাইল জমা ডেট দেয়।
2 দিন আগে আমাকে
তো যিনি ক্যামেরা করতেছেন, আপনি কবে রন্দেভুর আবেদন করছিলেন?
আমি 11 আগস্ট, 11 আগস্ট 7 তারিখে,
11 আগস্ট। আর কাগজটি হাতে পাইছেন কবে ফাইল জমা দেওয়ার কনভোকেশন?
7 তারিখে আমার বন্ধু ইমেল দিছে।
7 অক্টোবর।
জি জি, ফাইল জমা।
আর 2 দিন পরে ফাইল জমা, আজকে ফাইল জমা শীতেতে।
জি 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 জি,
আপনি কত কত বছরের আওতায় এই ফাইল জমা দিলেন?
মেটি এতেসেনের আওতায় দিছে, 3 বছরের আওতায়।
3 বছর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের রিয়াল ভাই সহ আমাদের একাধিক ফাইল জমা হইল, যিনি ক্যামেরা করতেছে ওনার ফাইলও জমা হয়েছে। তো আসলে অনেকদিন হয় আমাদের বলা হয় না যে কতদিন লাগতেছে ইদানিং রন্দেভুতে কি আপডেট। সবচেয়ে খুশির বিষয় হইল কি, গতকালকে 8 তারিখ ছিল, প্রায় 6 জনের মতো কার্ডের মেসেজ পাইছে। আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই এরা কার্ড তুলে নিয়ে আসবে এবং এদের বেশিরভাগ লোকের জমা ছিল সেপ্টেম্বরের শুরুর দিকে এবং আগস্টের শেষের দিকে। আলহামদুলিল্লাহ এই 6 জনের কার্ডের মেসেজ আছে, এরা খুব শীঘ্রই কার্ড তুলবে। আগামী কি বলে 20 তারিখের পরে এদের ডেট আসছে। পাশাপাশি আমাদের রিয়াল ভাই সহ যিনি ক্যামেরা করতেছেন ওনাদের ফাইল জমা হয়েছে আজকে 9 সেপ্টেম্বর, 9 অক্টোবর, আজকে 9 অক্টোবর ওনাদের ফাইল জমা দিলাম। তো জানার চেষ্টা করবো যে এখন কতদিন লাগতেছে রন্দেভুতে। রিয়াল ভাই, আপনি কবে রন্দেভুর আবেদন করছিলেন?
ধন্যবাদ ভাই। আমি রন্দেভুর জন্য আবেদন করি 12ই আগস্ট। তো 12ই আগস্ট আবেদন করি এবং আজকে 9ই অক্টোবর আমি প্যারিস ফিউচারে মানে জমা দিই।
12 আগস্ট কিন্তু মূলত ওনার আবেদন করা হয়েছিল মেথিয়ন থনসনের আন্ডারে, পাশাপাশি মেথিয়ন থনসনের আন্ডারে প্লাস ওনাকে রন্দেভু দিছে। এই কয় তারিখ রন্দেভু দিছে?
9
রন্দেভুর কাগজটি
গত
7 তারিখে।
কনভোকেশন হাতে পাইছেন 2 দিন আগে উনি মেসেজ পান এবং 2 দিন পরেই ফাইল জমা ডেট দেয়।
2 দিন আগে আমাকে মেসেজ দেয়, 2 দিন আগে আমাকে মেসেজ।
তো মাঝে মাঝে পরিস্থিতি চেঞ্জ করে সিস্টেম, কারো ক্ষেত্রে মানে সময় লাগে, কারো ক্ষেত্রে দ্রুত রন্দেভু দিয়ে দেয়। যিনি ক্যামেরা করতেছেন, আপনি কবে রন্দেভুর আবেদন করছিলেন?
আমি 11 আগস্ট, 11 আগস্ট 7 তারিখে,
11 আগস্ট। আর কাগজটি হাতে পাইছেন কবে ফাইল জমা দেওয়ার কনভোকেশন?
7 তারিখে আমার বন্ধু ইমেল দিছে।
7 অক্টোবর।
জি জি, ফাইল জমা।
আর 2 দিন পরে ফাইল জমা, আজকে ফাইল জমা শীতেতে।
জি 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 জি,
আপনি কত কত বছরের আওতায় এই ফাইল জমা দিলেন?
মেটি এতেসেনের আওতায় দিছে, 3 বছরের আওতায়।
3 বছর।
জি
আপনার উপরে কোনো শক্তি আছে কিনা?
জি না,
আচ্ছা আচ্ছা। এমনিতে আপনার কাজের পোস্ট কি?
খুঁজে নিয়ে
কুইজিনে। আপনার ইয়ে কি ওই কত বছর থেকে কাজ করেন?
কাজ করলাম এই যে বর্তমানে যে রেস্টুরেন্ট 3 বছর।
সংস্থার অ্যাড্রেস ছিল কিনা?
জি জি।
আচ্ছা, আপনার কত বছর আওতায়?
আমি 3 বছরের আওতায় নতুন যে নিয়ম, ফ্রান্সের নতুন নিয়ম, আমার বসবাসে টোটালি হচ্ছে গিয়া 3 বছর 3 মাস।
কিন্তু ফ্রান্সে বসবাস কতদিন হয়েছে? মানে আপনার উপরে কোনো শক্তি আছে কিনা?
না, আমার উপরে কোনো শক্তি নাই।
কাজের পোস্টটা কি?
কাজের বসে হচ্ছে কুমিদা কুড়ি আমি
কমিটি কুইজিন পোস্টে কাজ করে। সংস্থার অ্যাড্রেস ব্যবহার করেন
জি সংস্থার
সব মিলিয়ে আজকে ছোট্ট ইনফরমেশন, নর্মালি ফাইল জমা দিলে ইদানিং ভিডিও বা পোস্ট হোম দেওয়া হয়, মূলত এটাই আপনাদেরকে জানানোর জন্য। আপাতত মাস থেকে 2 মাস পর্যন্ত লাগতেছে এখন দেবু পাইতে আবেদনের পরে, এবং অনেক ক্ষেত্রে জমা ডেট দেয় কাউকে হাতে কনভোকেশন হাতে পাওয়ার পরে 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে, কারো 2-3 দিন, যেমন ওনাদের 2-3 দিন সময় দিছে, 7 তারিখ দিছে, 9 তারিখ ফাইল জমা।
আরেকটা কথা বলতে চাই আমি ছোট্ট করে।
হ্যাঁ,
আমরা আসলে প্যারিসে যারা বসবাস করি বাঙালি অনেক হয়তো প্রতিষ্ঠানই আছে বিভিন্ন জায়গায়, মানে সেবামূলক প্রতিষ্ঠান আছে। তো আমি এটা বিষয়ে বলতে চাই যে আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ কয়েস ভাইয়ের সাথে পরিচয় শুরু থেকে, একদম লগ্ন থেকেই, তো ভাইয়ের অফিসে যাওয়ার পরে যে একটা মানে সবার যে আন্তরিকতা দেখলাম, এটা আসলে আমাকে খুব অনুপ্রাণিত করেছে এবং আমার পরিচিত যারা আছে আমি সবাইকে খুবই ইন্সপায়ার করি যে ভালো জায়গায় ভালোভাবে আপনার ফাইলটা গুছায়া তারপরে চেষ্টা করবেন জমা দেওয়ার জন্য, কারণ ফাইল গুছানোর মধ্যে অনেক কিছু আছে।
অন্যান্য প্রিফেকচারে কি হচ্ছে, বিশেষ করে ববিনি আমরা আশা করছিলাম গন্তব্য দিবে, কিন্তু দিচ্ছে না।
এটা আমি
একটা ইনফরমেশন পাইছিলাম যে তারা হয়তো সাইট খুলতে পারে, ডেভেলপ করতে পারে এবং গন্তব্য সবাইকে দিতে পারে, কিন্তু ওটা হচ্ছে না। অন্যান্য প্রিফেকচারও দেরি করতেছে। সবচেয়ে ভালো প্যারিস প্রিফেকচার পাওয়ার ক্ষেত্রে, কার্ড পাওয়ার ক্ষেত্রে, পাশাপাশি দ্রুত জমা দেওয়ার ক্ষেত্রে সব মিলিয়ে তুলনামূলক ভালো রেজাল্ট দিচ্ছে। কিছু রেজাল্ট হইলেও পাওয়ার সংখ্যাটা খুবই বেশি। এটা যে আমার কারণে বা আমাদের প্রতিষ্ঠান থেকে দিলে বিষয় না, এমন না। আপনার সব কিছু ঠিক থাকলে আপনারা কার্ড পাবেন। এই যে 6 জন আমি বললাম আপনাদেরকে, ওনারা কার্ড পাইছে, এখানে আমার কোনো কেরামতি বা কৃতিত্বের কিছু নাই, সফলতার কিছু নাই, মূলত ওনাদের সিস্টেমের ভিতরে পড়ছে বিধায় ওনারা পাইছে। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।